পথশ্রী প্রকল্পের বোর্ড বসেছে, বরাদ্দ হয়েছে প্রায় ৩ কোটি টাকা। এদিকে দেড় বছর পেরিয়ে গেলেও শুরু হয়নি রাস্তা তৈরির কাজ। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের ৬ নম্বর ক্ষীরাই গ্রাম পঞ্চায়েতের ক্ষীরাই গ্রাম পঞ্চায়েত কার্যালয় থেকে সাহারদা হাই স্কুল পর্যন্ত ৬ কিলোমিটার রাস্তায় সমস্যায় পড়েছে এলাকাবাসী, পড়ুয়া ও নিত্যযাত্রীরা। তারা চায় দ্রুত রাস্তা তৈরি করুক প্রশাসন। গত বছরের মার্চ মাসে কাজ শুরু হওয়ার কথা ছিল, আর তাই সেই মতো বসেছে বোর্ড। এ বিষয়ে পিংলা ব্লকের bdo লাকপা ওয়াংচু শেরপা জানান যে রাস্তা তৈরির জন্য ইতিমধ্যে দুই দিকের গাছ কাটা হয়ে গিয়েছে। বর্ষার জন্য কাজ শুরু হয়নি, বর্ষা পেরোলেই কাজ শুরু হবে।
দাবি রয়েছে রাস্তা যেন দ্রুত হয়, কি পরিস্থিতির মধ্যে রয়েছে রাস্তাটি?
ওই রাস্তাটা আপনাদের ওই খিরাই অঞ্চল অফিস থেকে, গ্রাম পঞ্চায়েত অফিস থেকে সারদা হাই স্কুল পর্যন্ত অলরেডি স্যাংশন টেন্ডারও হয়ে রয়েছে, ওয়ার্ক অর্ডারও ইস্যু করা আছে। ওটা আপনার এসআরডিএ থেকে করা হবে। আর দুই পাশে যে গাছগুলো ছিল ওটাও এসআরডিএ আমাদেরকে রিকোয়েস্ট করেছিল যাতে ওইগুলো সরিয়ে দেওয়ার জন্য, ওটা আমরা অলরেডি সরিয়ে দিয়েছি। এবার যেহেতু বর্ষা হচ্ছে বলে ওই এজেন্সি ঠিক মতন কাজ করতে পারছে না, কিন্তু চলার মতন কিছু একটা ওনারা টেম্পোরারি করে দেবে, এটা কথা দিয়ে গেছে।
গ্রামবাসী দাবি করছে এক বছর আগে বোর্ড বসেছে, কাজ হচ্ছে না।
না, আসলে ওখানে সমস্যা ছিল এটাই যে আগে তো লোক ধরার মতো লোক ছিল না, পরে আবার গাছ অনেক ছিল দুই ধারে, তাই জন্য গাছের আবার আপনারা তো জানতেই পারেন যে গাছের জন্য পারমিশন নেওয়া, তারপরে আবার অকশন করা, একটু সময় লাগে ওইগুলো। কিন্তু এই সব প্রসেস কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু এজেন্সি কাজ শুরু করার বাকি আছে বাস।
নেই, প্রয়োজন আছে।
প্রয়োজন আছেই তো,
এক বছর আগে বোর্ড বসেছে কিন্তু রাস্তার কাজ হয়নি, কি জানেন এই বিষয় নিয়ে?
এই পার্টিগত দোলাদলি, তারপরে এই গাছ কাটা হয়নি, এই স্ট্যান্ডার্ড হয়ে গেছে, গাছ কাটা হয়নি, গাছ কাটা নিয়েই কিছুটা হতে হতে আবার বন্ধ হয়ে গেল। প্রায় এক বছর দুয়েক আমরা কিছু গুটি মানে ইট ভাঙা ইট দিয়ে মেরামত করছি, আবার যেই কে সেই হয়ে যাচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা রাস্তাটা যেমন সুরাহভাবে হয় তাড়াতাড়ি, আমাদের স্কুলের ছাত্র ছাত্রীরা আসতেই পারছে না।
এই সমস্যা আপনাদের
6 মাস।
আগে কি রাস্তা ছিল এটা?
নরম রাস্তা।
এখন কি অবস্থা রয়েছে?
এখন খুবই খারাপ অবস্থা।
এক বছর আগে বোর্ড বসেছে, রাস্তার কাজ হয়নি, কি জানেন এই বিষয় নিয়ে?
হ্যাঁ, এইসব রাস্তা হচ্ছে পার্টিগত, হ্যাঁ, দলাদলি, হ্যাঁ, গাছ কাটা, এইসব নিয়ে সমস্যা।
কি চাইছেন আপনারা?
আমরা রাস্তা যেন সুরভাবে খুব শান্তিভাবে যেন ব্যবহার করা যায়। হ্যাঁ, সবাই বাজার ঘাট কেউ আসতে পারছে না, স্কুলে বাচ্চারা আসতে পারছে না, যেন আসতে পারে।
কতগুলো গ্রামের মানুষ উপাস থেকে যাতায়াত করে?
আপনার 6, 7, 8, 9, 10 নম্বর,
চারটা।
4টা।
খুব সমস্যায় আছেন তার মানে।
খুব সমস্যা আছে।
এই
দেখুন, যোগাযোগের মাধ্যম হচ্ছে রাস্তা। রাস্তা যদি না ঠিকঠাক হয়, গ্রামের মানুষ কোথায় থাকবে, কোথায় যাবে, কোথায় রুজি রোজগার করবে?
এক বছর আগে বোর্ড বসেছে, এখনো পর্যন্ত রাস্তার কোনো
মূলত এই রাস্তা আমাদেরকে অনেক কি বলবো, সাহায্যের হাত বাড়িয়ে দিলেও আমরা প্রচুর মানে খারাপ অবস্থায় আছি। একটা রুগীকে বের করানোর জন্য দোলা ব্যবহার করতে হচ্ছে আজকের যুগে দাঁড়িয়ে। আপনারা ভাবুন, আমরা সবাই হাতে স্মার্টফোন নিচ্ছি, সবাই হ্যাঁ ব্লুটুথে কথা বলতেছি, কিন্তু আমাদের এখনও রুগী বের করানোর জন্য দোলাতে নিয়ে বের করাতে হচ্ছে। এবং মরে গেলে তাকে আবার সেই এতে দোলাতে করে খাটে করে নিয়ে এসে বাড়িতে এসে দাহ করতে হচ্ছে।
কত
এরকম দুরবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। বাচ্চা স্কুল কলেজ, সারদা স্কুলের ছেলেমেয়েরা, শিক্ষক মহাশয়, হ্যাঁ, খিরাই শহীদ স্মৃতি হাই স্কুলের সমস্ত শিক্ষক, হ্যাঁ, আর বাজার ঘাট খুব মানে অচল অবস্থা। যেখানে রাস্তা 9 কিলোমিটার অ্যাকচুয়ালি পথশ্রীর মধ্য দিয়ে আমাদের এটা স্যাংশন হয়, কিন্তু হওয়ার মধ্য দিয়ে আমরা তখনই ভাবছিলাম যে কাজটা শুরু হয়েছে মানে চলতে থাকবে, অনগোয়িং প্রসেস, কিন্তু এখনও পর্যন্ত প্রসেস পুরো পোস্টপন্ড হয়ে আছে, কোনো রূপ কাজ হচ্ছে নি।
কতটা খারাপ হবে রাস্তা?
হ্যাঁ, জনসাধারণ খুব বিঘ্ন। এই দেখুন দেখুন, এটা তো প্রশাসন ভালোভাবে বলতে পারবে, যেহেতু আমরা সাধারণ মানুষ এ বিষয়ে ততটা কর্ণগোচর করলেও আমরা পদক্ষেপ নিতে পারছি না।
কেন কাজটা হচ্ছে না কেন? এক বছর আগে বোর্ড বসেছে।
হ্যাঁ, প্রশাসনের টালবাহানা হোক বা রাজনৈতিক প্রেক্ষাপটের সিদ্ধান্ত ঠিকঠাক না হোক, সেই সুবাদে কিন্তু সাধারণ মানুষরা এখানে ফেসার হচ্ছে খুব।
কত মানুষ যাতায়াত করে এই রাস্তার উপর দিয়ে?
এখানে আলটিমেট কত 6000 হবে। 7 নম্বর 8 নম্বর অঞ্চলের মানুষ এটা দিয়ে bdo অফিস যায়, পঞ্চায়েত সমিতির অফিস যায়, তারপরে আপনার পোস্ট অফিস আছে, থানা আছে, সব কিছু এর মধ্য দিয়েই কিন্তু মানুষ যাতায়াত করে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।